শারমিন, আজ একটা বিষয় নিয়ে তোমার সঙ্গে খোলামেলা কথা বলতে চাই। আমরা দুজনেই ভালোবাসার বন্ধনে জড়িয়ে আছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমাদের শারীরিক সম্পর্কের দিকটা নিয়ে আমরা একে অপরের মনের কথা পুরোপুরি বুঝতে পারিনি।
তা ঠিক, অনেক সময় আমারও মনে হয় আমরা দুজনেই হয়তো পুরোপুরি খুলে বলিনি কে কি চায়, কে কিভাবে ভালো বোধ করে।
আমার মনে হয় সম্পর্ক মানে কেবল যৌন মিলন নয়, এর ভেতর ভালোবাসা, যত্ন, সম্মান সবকিছু জড়িয়ে থাকে। আমি চাই আজ আমরা একে অপরের চাওয়া পাওয়া নিয়ে মন খুলে কথা বলি।
ভালো কথা, আমি চাই তুমি শুরু করো। তুমি কিভাবে আমাদের সম্পর্কটাকে দেখতে চাও?
আমার প্রত্যাশা হল আমাদের সম্পর্কটা কেবল শারীরিক না হয়ে মানসিক শান্তির উৎস হোক। যখনই আমরা একে অপরকে স্পর্শ করি বা কাছে আসি, তখন যেন ভালোবাসা আর যত্নের একটা স্পর্শ থাকে। আমি চাই তোমার মনের অবস্থাটাও বুঝতে পারি, তুমি সত্যি প্রস্তুত কিনা, তুমি স্বাচ্ছন্দ্য বোধ করছো কিনা।
এই কথাটা শুনে খুব ভালো লাগলো। সত্যি বলতে অনেক সময় মেয়েরা লজ্জার কারণে মুখ ফুটে বলতে পারে না কি চায় বা কেমন অনুভব করছে। আমিও তার ব্যতিক্রম নই। মাঝে মাঝে হঠাৎ করে ঘনিষ্ঠতার সময় কিছুটা নার্ভাস হয়ে পড়ি, যেন নিজের চাওয়াগুলোকে গোপন করে রাখি।
তুমি কেন গোপন করবে? আমরা তো স্বামী স্ত্রী। আমি চাই তুমি সবসময় খোলামেলা বলতে পারো কি তোমার ভালো লাগে, কি তোমার পছন্দ না।
তাহলে আমি আজ বলছি, তুমি যখন খুব তাড়াহুড়ো করো তখন আমার কিছুটা অস্বস্তি হয়। আমি চাই তুমি ধীরে ধীরে ভালোবাসা দিয়ে কাছে আসো। আমার সময় লাগে, তখন মন আর শরীর দুটোই যেন একই সাথে প্রস্তুত হয়।
তাহলে আমি বুঝতে পারছি, অনেক সময় হয়তো তোমার প্রস্তুতি হয়নি, অথচ আমি জোর করেছি। তা ভুল হয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে আর তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে তোমার মনের অবস্থা বুঝে সম্মতি নিয়ে আগাবো।
তুমি যদি এভাবে বোঝো তাহলে আমার লজ্জা কেটে যাবে। আমি চাই তুমি মাঝে মাঝে আমার অনুভূতির কথা জানতে চাও, যেমন তুমি কেমন লাগছে, তুমি আরাম পাচ্ছ। এগুলো শুনলে আমার খুব আপন লাগে।
তুমি এত সুন্দর করে বলছো যে আমারও ভালো লাগছে। আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি ধাপেই পারস্পরিক বোঝাপড়া থাকুক। শারীরিক সম্পর্ক মানে শুধু আনন্দ নয়, এটা মানসিক বন্ধনও।
তুমি ঠিক বলছ। আমি চাই আমাদের সম্পর্কটা যেন একপাক্ষিক না হয়, যেখানে শুধু তোমার চাওয়া পূর্ণ হয় আর আমারটা থেকে যায় না।
তুমি জানো, অনেক সময় আমি বুঝতে পারিনি যে তোমারও কিছু চাহিদা থাকতে পারে। আমি হয়তো নিজের আনন্দ নিয়ে ব্যস্ত থেকেছি, সেটা আমার ভুল।
ভুল কিছু নয়। আমাদের সমাজে এসব নিয়ে কথা বলা বারণ, তাই আমরা নিজেরাও ভুলে যাই মেয়েদেরও অনুভূতি আছে, চাহিদা আছে। কিন্তু তুমি যখন এত সুন্দর করে বলছো, আমি খুশি।
তুমি কি চাও আমরা কেমনভাবে ঘনিষ্ঠ হই? মানে পরিবেশ, সময়, আলো, এসব নিয়ে তোমার কোনো বিশেষ পছন্দ আছে?
আসলে আমি চাই আমাদের চারপাশটা আরামদায়ক হোক, হালকা আলো, হয়তো মোমবাতি, কোনো তাড়া নেই। তোমার কণ্ঠে ভালোবাসার শব্দ, তখন আমি মানসিকভাবে আরাম বোধ করি। আর আমার কাছে ভালোবাসার স্পর্শ মানে শুধু শারীরিক না, একটু আলতো করে চুলে হাত বুলিয়ে দেওয়া, গালে চুমু খাওয়া, এসব ছোট ছোট বিষয়ও খুব ভালো লাগে।
আমি কখনো ভাবিনি যে এসব ছোট ছোট বিষয় তোমার কাছে এত গুরুত্বপূর্ণ।
আমি ভেবেছি শুধু শারীরিক মিলনই সব। আজ বুঝতে পারছি মানসিক ও শারীরিক দুটোই সমান গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আরেকটা কথা, আমার শরীর নিয়ে মাঝে মাঝে কিছুটা অনিশ্চয়তা থাকে, হয়তো কিছুটা ওজন বেড়েছে বা ত্বকটা আগের মতো টানটান নেই। আমি চাই তুমি যেন সেই জায়গায় আমাকে সান্ত্বনা দাও, আমার শরীরটাকে অপূর্ণ মনে না করো।
তুমি আমার কাছে এখনও আগের মতোই সুন্দর। আমি চাই তুমি সবসময় বুঝতে পারো যে তুমি আমার কাছে শুধু শরীর নও, তুমি আমার জীবনসঙ্গী, আমার প্রেম।
তুমি যখন এভাবে বলো, তখন সত্যি আমার মনে হয় যে তুমি আমাকে সম্মান করছো, আমার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছ।
আমি চাই আমরা যেন কখনো একে অপরকে বোঝাতে ভুল না করি। আমার যদি কখনো কোনো কষ্ট হয়, আমি তোমাকে বলবো, তুমিও যেন আমাকে বলো যৌন সম্পর্ক নিয়ে তোমার কোনো অস্বস্তি বা কষ্ট হলে।
আমি বলবো, কথা দিচ্ছি। আর তুমি?
আমি অবশ্যই বলবো। আসলে সম্পর্ক মানেই তো খোলামেলা কথা বলা, সম্মান আর ভালোবাসা। আজ থেকে আমি চাই আমাদের প্রত্যাশা ও চাহিদাগুলো আমরা দুজনেই সমান গুরুত্ব দিয়ে দেখব।
তাহলে এবার থেকে আমরা দুজনেই কথা বলবো, শোনাবো, বুঝবো, তাহলেই সম্পর্কটা মজবুত হবে।
ঠিক তাই। আজ থেকে শুরু। আমরা কথা বলবো, একে অপরের অনুভূতিকে গুরুত্ব দেব আর সম্পর্ককে ভালোবাসা দিয়ে পূর্ণ করব।